আজকে আপনাদের সাথে Rectangular Shape এর একটি Cake Decoration শেয়ার করব। এই কেকটি ছিল কাস্টমাইজ কেক। আমি ঢাকার আজিমপুর থেকে কাজ করি। যিনি এই কেকটা অর্ডার করেছিলেন তিনি এই কেকটাকে নিয়ে যাবেন চিটাগংয়ে। তার জন্য বোর্ডের মধ্যে আমি বেশ খানিকটা ক্রিম লাগিয়ে তারপর কেকটা সেট করে নিলাম। আপনারা যারা নতুন আছেন অবশ্যই কেকের বোর্ডে অনেকখানি ক্রিম লাগিয়ে তারপর কেকটা সেট করবেন। এতে করে যেটা হবে কি, কেকটা আর সরে যাবে না। আমাদের রাস্তাতে দেখা যায় অনেক স্পিড ব্রেকার থাকে এবং অনেক ঝাঁকুনি হয়, তখন অনেকেই দেখা যায় কেকটা বোর্ড থেকে সরে যায়। যদি আপনারা কেক বোর্ডটাতে অনেকখানি করে ক্রিম লাগান সেক্ষেত্রে দেখা যাবে যে কেকটা সুন্দরভাবে বোর্ডের সাথে সেট হয়ে যাবে। তখন ঝাঁকুনি খেলে বা স্পিড ব্রেকারে সেই কেকটা আর সাইড থেকে সরে যাবে না, অর্থাৎ বোর্ড থেকে সরে যাবে না। এই কেকটা যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেক, তার জন্য ক্রিমের উপর আমি দিয়ে দিলাম চেরি ফিলিং। নতুন যারা আছেন তারা অনেকেই জানেন না এই ধরনের শেপ কিভাবে তৈরি করবেন। তাদের জন্য বলছি, প্রথমেই আপনি সিলেক্ট করবেন যে আপনি কত পাউন্ডের কেক তৈরি করবেন। এই কেকটার ওয়েট ছিল তিন পাউন্ড। আমার একটা বড় মোল্ড আছে যেটাতে আমি তিন পাউন্ডের কেক বেক করি। আপনাদের যদি এ ধরনের বড় মোল্ড না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুই পাউন্ড কেক তৈরি করতে আপনি যে মোল্ডটা ব্যবহার করেন সেইখানে আপনি একটি কেকের বেস তৈরি করে নেবেন। আবার এক পাউন্ড কেকের জন্য আপনি যে মোল্ডটা ব্যবহার করেন সেখানে আপনি আরেকটি এক পাউন্ডের কেকের বেস তৈরি করে নেবেন। তারপর জোড়া লাগিয়ে এ ধরনের শেপ তৈরি করে নেবেন। সাধারণত এই ধরনের শেপের কেকগুলো জোড়া লাগিয়ে তৈরি করা হয়ে থাকে। ক্রিমের মধ্যে আমি সামান্য পরিমাণ ব্রাউন কালার মিশিয়ে এই কালারটি তৈরি করে নিয়েছি। আর হোয়াইট কালার ক্রিমের সাথে আমি সামান্য পরিমাণ পার্পেল কালার মিশিয়ে আমি পার্পেল কালারটি তৈরি করে নিয়েছি। এই কেকটা ডেকোরেশনের জন্য আমি বেশ কয়েকটি নজেল এখানে ব্যবহার করেছি। এখানে টু ডি নজেল ছিল, one M nozzle, D forty two, ছোটো স্টার নজেল, এই ধরনের বেশ কয়েকটি নজেল ব্যবহার করে আমি এই কেকের ডেকোরেশনটি শেষ করেছিলাম। কেকের উপর আমি কিছু স্প্রিঙ্কলস দিয়ে দিলাম। ফন্ডেন্ট দিয়ে আগে থেকে আমি এখানে একটা মুন এবং কয়েকটি স্টার তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এবং যে ডাস্ট কালার আছে সেটা দিয়ে আমি উপরটা এভাবে গোল্ডেন কালার করে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে কেকের ডেকোরেশনটা প্রায় শেষ করে ফেলেছি। কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই আমার এই পেজটিকে ফলো করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।